নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো লিট্টি চোখা, ইউপি বিহারের একটা ফেমাস রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। চলো এবার তৈরি করে ফেলি লিট্টি চোখা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার চলো শুরু করি রেসিপিটা।
তো বন্ধুরা, আমি লিট্টি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে নিয়ে নেব আটা। এটা হচ্ছে গমের আটা। লিট্টিটা কিন্তু গমের আটা দিয়েই বানানো হয়। আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দেব জোয়ান, একটু কালা জিরো আর লবণ পরিমাণ মতো, হালকা একটু লবণ দেব। এবার সব কিছু একটু সুন্দর করে মিলিয়ে নেব। একটু মিলিয়ে নিয়েছি। এবার আমি ময়াম দেওয়ার জন্য সাদা তেল অ্যাড করছি। সুন্দর করে ময়ামটা দিয়ে নিই বন্ধুরা। মুট করলে মুটটা বেঁধে যাবে, আর ভাঙলে কিন্তু এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। ঠিক এভাবে ময়াম দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেবো আর একটা শক্ত করে ডো তৈরি করে নেব। দেখো আমি আটাটা সুন্দর করে মেখে নিয়েছি। এরকম একটু শক্ত শক্ত করে কিন্তু আটাটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেবো দুই তিন মিনিট। এবার আমি ঢেকে সাইডে রেখে দেবো। এবার এর জন্য পুর ভরার জন্য পুরটা তৈরি করতে হবে। এবার পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এইটুকু ছোলার ছাতু। প্রথমে দিয়ে দিচ্ছি একটু জোয়ান, স্বাদ অনুসারে লবণ, একটু হিং, দুই চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি এক চামচ, এক চামচ আদা কুচি, ধনে জোয়ান জিরা একসঙ্গে মোটা মোটা করে বেটে নেওয়া সেটা এক চামচ দিয়ে দিচ্ছি। আম তেল, আম তেলের টকটা একটু দিতে হয়। এখানে কিন্তু আমি আম তেলটা ব্যবহার করেছি, আচার আম তেল। আম তেলটা যদি না থাকে কিংবা আচার না থাকে, এখানে লেবুর রস কিংবা আমচুর পাউডারও দিলে হবে। তো আমি সুন্দর করে মেখে নিই সব কিছু।
একটু টক টক লাগলে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি উপর দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়েও আর একটু হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে মেখে নিলাম। এবার চলো লিট্টিগুলো তৈরি করে ফেলি। সুন্দরভাবে পুরটা দেখো তৈরি হয়ে গেছে এখানে। এবার পুরটাকে একটু আর একটু মেখে নেব। দেখো পুরটা কতটা নরম হয়ে গেছে, শক্ত করে মেখেছিলাম কিন্তু এটা খুব নরম হয়ে গেছে। মেখে দুই তিন মিনিট রেখে দেওয়া হয়েছিল সেই জন্যে। এটাকে এমনিও রেস্টে দেওয়ার দরকার পড়ে না, এভাবেই বানিয়ে নেওয়া যায়।
তো বন্ধুরা, এবার আমি আটার ডোটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
ছোট ছোট লই কেটে নেব। আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। এবার এরকম গোল করে নেব, দুই হাতের মাঝখানে দিয়ে ঠিক এভাবে গোল করে নেব। এবার একটা বাটির মতো বানিয়ে নেব এরকম। এভাবে একটা বাটির মতো তৈরি করে নিয়েছি দেখো, ঠিক এভাবে। এবার পুরটাকে এর মধ্যে ভরে দেব। একটু পুর এখান থেকে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে ভরে দিচ্ছি ঠিক এইভাবে। এবার এই মুখটা বন্ধ করে দেব। এভাবে মুখটাকে সুন্দর করে বন্ধ করে নিই। দেখো বন্ধুরা, এবার আবার গোল করে নেবো এইভাবে। আমি একটু এটা এরকম চাপটা চাপটা করে বানিয়ে নেব। আর একটা লিট্টিও তোমাদের আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে। এই যে গোল করে নিয়েছি। এবার একটা বাটির মতো শেপ দিয়ে দেব। আর একটু পুর ভরে দিলাম আবার ঠিক এইভাবে। মুখটা এরকম ছিল করে দিয়ে এভাবে আর একটু গোল করে নেবো আবার দুই হাতের সাহায্যে। এভাবে এইভাবে আমি সবগুলো লিট্টি তৈরি করে নেব।
তো দেখো বন্ধুরা, সবগুলো লিট্টি এখানে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, লিট্টিগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের পর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলে কিন্তু আমি এগুলোকে ফ্রাই করে নেব। তো একটা লিট্টি আমি এভাবে দিয়ে দিচ্ছি, ঠিক সবগুলো লিট্টি দিয়ে দেবো এভাবে।
একদম আঁচটা কম করে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, আমি লিট্টির জন্য এখানে চোখাটা তৈরি করে ফেলি। এখানে দুটো বেগুন আমি পুড়িয়ে নিয়েছি আগে থেকে, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুন আর একটা আলু। আলুটা সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু সর্ষের তেল। তো চোখাটা একদম সুন্দরভাবে এভাবে মেখে নেব। তো বন্ধুরা, লিট্টির জন্য চোখা কিন্তু রেডি।
এখানে লিট্টিগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, একদম লো আঁচে রেখেছি। লো আঁচে রেখে কিন্তু এগুলো ভাজতে হয়। তো এবার উল্টিয়ে দিই। দেখো বন্ধুরা, লিট্টিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কি করে বোঝা যাবে যে এটা কি ভিতর থেকে হয়েছে কি না, ফেটে যাবে যখন, তখন মনে হবে লিট্টিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ভিতরেও। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। একদম লো আছে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে।
সবগুলো লিট্টি আমি ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। তৈরি হয়ে গেছে দেখো বন্ধুরা লিট্টি চোখা। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে।
তো বন্ধুরা, আমার এই লিট্টি চোখা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। আর বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে এইরকম টাইমে ঠিক আর একটা নতুন কিংবা সহজ রেসিপির সঙ্গে।